এই ট্রিক্সটির মাধ্যমে আপনারা এই ভেন্ডিং মেশিনটার ভিতরে ঢুকতে পারবেন। ক্যারেক্টারটা মারার পরে ওয়ালটা এমনভাবে বসাবেন যেন ক্যারেক্টারের হাতটা ঘুরে না যায়। ঘুরে যাইলে কিন্তু আপনারা এই জায়গায় টেলিপোর্ট হতে পারবেন না। এই ট্রিক্সটি করার জন্য আপনারা কিন্তু ক্যারেক্টার রেঞ্জের বাইরে যাওয়া লাগবে না। আমি প্রথমে জানতাম না, তাই আমি ক্যারেক্টার রেঞ্জের বাইরে যেতে চেয়েছিলাম। রেঞ্জের বাইরে না যেয়েও আপনারা কিন্তু টেলিপোর্ট হতে পারবেন। টেলিপোর্ট হলে মতন আপনাদেরকে কিন্তু এইটার ভিতরে ঢুকিয়ে নেওয়া হবে। ঢুকে যাওয়ার পরে আপনারা কিন্তু আপনাদের ওয়ালটা ফাটিয়ে দেবেন। আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় আসার পর আমার সামনে একটা এনিমি আছে, ওরে আমি ড্যামেজ দিছি, ও কিন্তু আমাকে দেখতেও পারতেছে না, ও বুঝতেও পারতেছে না। আবার এই জায়গায় আসার পরে আপনারা চাইলে ভেন্ডিং মেশিন থেকে আপনারা কেনাকাটাও করতে পারবেন। আপনারা যদি স্কোয়াডে এসে থাকেন তাহলে আপনাদের টিমমেটদের রিভাইভও দিতে পারবেন। এই ট্রিক্সটি করার জন্য আপনাদের কিন্তু দুইটা ওয়াল লাগবে। একটা ওয়াল হলে হবে না, তাহলে আপনাদেরকে ওয়ালের ওই পাশে ফাটাবে না, এই পাশে ফাটিয়ে দেবে। আপনারা ক্যারেক্টারটা মারার পরে আপনারা ফার্স্ট অফ অল একটা ওয়াল মারবেন, তারপর ওই ওয়ালটার সামনে আরেকটা ওয়াল মারবেন। এরপরে আপনারা দৌড়ে চলে যাবেন ক্যারেক্টার রেঞ্জের বাইরে। আপনারা তো জানেন অনেক টিপস করার জন্য ক্যারেক্টার রেঞ্জের বাইরে যেতে হয়। রেঞ্জের বাইরে যাওয়ার পরে আপনারা আবার রেঞ্জের ভিতরে আসবেন, তারপর আপনারা টেলিফোটের মতন আপনাদেরকে এটার ভিতরে ঢুকিয়ে নেওয়া হবে। ঢুকিয়ে নেওয়ার পরে আপনারা মনে রাখবেন 1 মিনিট ধরে কোনো যেন নাড়াচাড়া না করেন।